গুড মর্নিং সবাইকে, আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কিন্তু আজকে সকাল থেকে মেয়েটার একটু শরীর খারাপ, তো ভালো আছি তো বলতেই হবে, তাই জন্য বলা। তো মেয়েটার একটু শরীর খারাপ হয়েছে, মেয়েটার একটু বমি হচ্ছে, জানি না সিজন চেঞ্জের জন্য হচ্ছে কিনা। তো হঠাৎ করে বমি কেন হলো বুঝতে পারছি না। কালকে একটুখানি সন্ধ্যাবেলাতে আমার জন্মদিনের জন্য একটু পায়েস খেয়েছিল, কি থেকে কি হলো বুঝতে পারছি না। তো আমরা এই চলে এসেছি। তো আজকে মা আর মাসি মিলে একটু জন্মদিনের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে মামার বাড়িতে, তো ওই জন্য মায়ের কাছেই এসেছি। তো মা যেহেতু করে ফেলেছে তাই জন্য, তাই নয়তো মেয়েটার শরীর খারাপ তো মনটা খুব একটা ভালো লাগছে না। তো এখন মেয়েটা একটু নেতিয়ে পড়েছে, একটু চুপচাপ হয়ে গেছে, ও বসে বসে এখনো বাবার কাছে বসে আছে। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো এসেছি ওখানেই, মায়ের কাছেই এসেছি। একটু লেট করেই এলাম। সকালবেলা তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো কাজ ছিল, একটু দোকানের কয়েকটা জিনিসও আনতে হতো মাসের, সেগুলো আনা হয়নি, তো সেগুলো আনতে গেছিলো, তো ওই জন্য একটু লেটই হয়ে গেল আসতে। তো চলো দেখো তোমার ব্লগটা, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
দিয়েছিল তো জয়ন্ত পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখলাম, কিন্তু যেতে পারলাম না, যে শরীরটা খারাপ বলে যেতে পারলাম না।
হ্যাঁ, সে ঠিক আছে।
যে মেয়েটা এই দুপুরে যাবো, মেয়েটাকে ঘুম পাড়িয়ে রেখে যাবো ছোটো মাসির কাছে, ছোটো মাসি দেখবে, আর আমি আরও বেরোবো দুপুরে খাওয়া দাওয়া করে।
দুপুরে না বিকেলে? ও।
মেয়েটা ঘুমোবে এখানে, মেয়েকে নিয়ে যাবো না অত দূরে। এই দেখো মা কি রান্না করছে, এখন বলবো না, পরে একেবারে ফাইনাল দেখো। এখন আমি নিজেও জানি না মা কি রান্না করছে। তো এখন আপাতত এখানে দেখছি চিকেন কষা হচ্ছে, তাই তোমাদেরকে এটা দেখালাম। আর আচ্ছা, তোমাদেরকে আসলে একটা জিনিস দেখানো হয় না, একজনের সাথে পরিচয় করাই। ইনি হচ্ছেন আমার দিদা, আমার খুব কাছের একজন মানুষ। তো বলে রাখি আজকে আমার দিদার মৃত্যুবার্ষিকী। প্রতি বছর তো আর বাংলা জন্মদিন আর ইংরেজি জন্মদিনের ডেট, মানে বাংলা ডেট আর ইংরেজি ডেট তো একই দিনে পড়ে না। তো এবছর আমার দুটো ডেটই একই দিনেই পড়েছিল কালকে। তো কালকে যেহেতু হয়নি ওই জন্য আজকে এসেছি। বছর দিদা মারা গেছিলেন আমার, তো সে বছর আমার বাংলার জন্মদিনের ডেট আর কি, তো সেদিনকে আমার দিদা মারা গেছিলেন সন্ধ্যেবেলায়। তো আমার সেটা মনের মধ্যে একটা খুব আফসোস, মানে সেটা একটা খুব কষ্টের জায়গা, মানে আমি ভাবতেও পারিনি। সন্ধ্যেবেলা তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরিয়েছিলাম ঘুরতে, তখন আমার বিয়ে হয়নি আর কি। তো গেছিলাম, তো সে আসার পর যেখানে খেতে গেছিলাম, একটা মানে সত্যি আশ্চর্য কথা তোমাদেরকে বলি, মানে তুমি বিশ্বাস করো জানি না এটা মানে কেউ হয়তো তোমরা কেউ বিশ্বাস করবে না, আবার করতেও পারো, মানে খুব একটা অবিশ্বাসের জায়গা। কিন্তু রেস্টুরেন্টে গেছিলাম, আমার এখনো মনে আছে দিনটা। ওখানে গিয়ে আমরা মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম, কিন্তু তখন অলরেডি আমার দিদা এখানে চলে গেছে, মানে দিদা আর নেই, কিন্তু সেটা আমরা জানি না। ওখানে ফোন তখনও অবধি বাড়ির লোকেরা ফোন করেনি দিদাকে নিয়ে হসপিটালে যাওয়া, দিদাকে মানে বাড়িতেই আর কি যেটা প্রথম চেষ্টা করা আর কি, সেটা সবাই চেষ্টা করছিল। তো আমাকে অত ভিড়ের মধ্যে কেউ ফোন করতে পারেনি। তো খেতে গেছিলাম, আমি তো ছোটোবেলা থেকে মামার বাড়িতেই মানুষ, তো খেতে গেছিলাম। তো আমি না বিশ্বাস করো, খাবার আসার পরে আমি বাইরের খাবার খেতে খুব ভালোবাসি, মানে খাবার যে কোনো খাবার খেতে আমি খুব ভালোবাসি। আমার না খাবারটা আমি এক চামচ দু চামচ মুখে দিই, আমার না খুব আষ্টে গন্ধ লাগছিল, আমি একদম খেতে পারছিলাম না।
মানে জানি না কেন, এটা ভগবানের হয়তো কোনো রকম কোনো কিছু ব্যাপার কি আমি জানি না, একদমই খেতে পারিনি আমি। তো তোমাদের দাদাভাইকে বলছি আমি না খেতে পারছি না, তুমি খেয়ে নাও। তো আমার খাবারটা ওই খেয়ে নিয়েছিল। আর তোমরা বিশ্বাস করো, আমরা রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, আমরা কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, আর ওখান থেকে দেখলাম একটা অ্যাম্বুলেন্স শ শ করে চলে গেল। তোমাদের দাদাভাইয়ের আমি বলা বলি করছি যে দেখো, কারুর ভালো সময় আর কারুর খারাপ খারাপ সময় হয়। তো হয়তো ওই অ্যাম্বুলেন্সটাই আমার দিদার ছিল। বাড়িতে যখন ওখান থেকে যখন খাচ্ছি আমরা ওখানে, তো বাড়ি থেকে ফোন গেল যে এরকম দিদা আর নেই, মানে দিদার খুব নেই বলেনি, কি বলেছে তোমাদের দাদাভাই এখন অবধি আমাকে ক্লিয়ার কোনোদিন বলতে পারে না। যাই হোক, মানে বলেছে দিদার খুব শরীর খারাপ, দিদাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে। ওইখানেই আমার মানে বুঝে গেছি আমি, মানে আমার শেষ। আর আমি বাড়িতে এসে না বাড়িতে ঢুকতে পারছি না। তারপরে তো আমরা যখন আসছি তখন দিদার অ্যাম্বুলেন্সও ঢুকছে। মানে সেই দিনটা একটা যে এত কষ্টের দিন, মানে এখনো ভাবতে গেলে আমার খুব কষ্ট লাগে। দিদাকে আমি খুব ভালোবাসতাম, খুবই খুবই ভালোবাসতাম। তো আফসোস সব থেকে বেশি কোনটা আফসোস হচ্ছে যে আমার জন্মদিনের দিনটাই দিদা চলে গেল। এটা হচ্ছে আমার কাছে একটা মানে কি বলবো অনেক অনেকই কষ্টের বিষয়। দিদাকে খুব ভালো, ছোটবেলা থেকে দিদা মানে মায়ের পরে দিদা খুব আগলে মানুষ করেছিল। সব কিছুতে সব কিছু ভালো লাগা খারাপ লাগা সব কিছুতে দিদা অনেক, দিদা না থাকলে হয়তো মানে এই জায়গাটাতে কোনোদিন পৌঁছাতে পারতাম না। তো প্রত্যেকবার জন্মদিন আসলেই দিদার জন্য একটা খারাপ লাগা খুব কাজ করে। দিদার বয়সও হয়নি চলে যাওয়ার, দিদা মানে হার্ট অ্যাটাক করেছিল আর কি। দিদার শরীরটা দুদিন ধরে খুব খারাপ ছিল, তো হঠাৎ করে হার্ট অ্যাটাক করলো। সন্ধ্যাবেলাতে আমি বেরোনোর আগে আমাকে দিদা বললো কি চল তোকে নিয়ে একটু বেরোবো, আমাকে নিয়ে তুই চল, তোকে একটু কিছু কিনে দেবো। আমি বললাম দিদা তোমার তো শরীর ভালো নেই, তুমি শো, তোমাকে এখন কিছু যেতে হবে না, তোমার শরীরটা সুস্থ হোক তারপরে নয় যাবো। আর আমি যাওয়ার পরে ছোটো মাসিকে আমার বলেছিল, ছোটো মাসিকে ছোটো মামাকে যে আজকে তো পাপ্পির জন্মদিন, মানে আমার ডাকনাম পাপ্পি আর কি, তো চল ও তোদের টাকা দিচ্ছি একটু মাংস নিয়ে আয়। তো দিদা মানে আমাকে যাওয়ার সময় বলছে আমার খুব আফসোস রয়ে গেল, এটা আমার কথাটা এখনো মনে আছে, কানে বাজে কথাটা, যে আমার খুব আফসোস রয়ে গেল তুই আমার মনের ইচ্ছাটা পূর্ণ করলি না। তো দিদাকে খুবই ভালোবাসি, এখনো খুব ভালোবাসি, মনে পড়লে খুব কষ্ট হয়। তো আজকে আমার দিদার মৃত্যুবার্ষিকী, মানে ইংরেজি ডেট অনুযায়ী দিদা আজকেই মারা গেছিল 17ই মার্চ, আর বাংলার ডেট অনুযায়ী 2 চৈত্র, মানে চৈত্র মাসের 2 তারিখ। তো ওই জন্য দিদাকে দেখালাম, তোমাদেরকে তো কোনোদিন দেখানো হয় না ব্লগে, তোমরাও আমার পরিবারের সদস্য, তো তোমাদেরকে দেখালাম। তাই আজকে ঘটনাটা বললাম। আমার জন্মদিনের যেরকম একটা আনন্দ হয়, সেরকম একটা খারাপ লাগা, একটা মনের কষ্ট খুব কাজ করে প্রত্যেকটা বছর। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এটা আমার দিদা, দাদু অনেক বছর আগেই মারা গেছে, কিন্তু দিদার একদমই বয়স হয়নি। আমার দিদার মানে 60ও হয়নি, আমার দিদা 57 কি 58 বছর বয়সে মারা গেছে আমার দিদা, 60 বছরও হয়নি জানো। খুব কষ্ট, মানে খুবই কষ্টের বিষয়। দিদা ছিল আমাদের পরিবারের লাঠি, মানে দিদা চলে যাওয়াতে পুরো পরিবারটাই যেন গুলিয়ে গেল কিরকম একটা। মাম্মা শরীর ভালো আছে? মা শরীর ভালো আছে? শরীরটা ভালো আছে? এই দেখো তোমাদের দাদাভাই ঢুলছে। এই ঘুমিয়ে পড়ো একটু। কি করছো তুমি?
মুভি।
ঘুমিয়ে পড়ো। বাবা এটা কে গো? এটা কার দিদুন গো? হ্যাঁ দেখো ছোট দিদুনকে বিশাল ভালোবাসে।
আমার উসুলি মানা। হ্যাঁ,
আসলে ছোট দিদুন নিয়ে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় তো, আমার মা তো অত কোলে নিতে পারে না।
বাই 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 মশা, বাই মশা, মশা, বাই মশা, মশা, মশা।
ওই দেখো দেখো দেখেছো এরকম বলছে বাইরে।
আমার নানা, আমার নানা বুড়ো।
মেয়েটাকে এখন অল্প করে একটু খাওয়ালাম, সকালবেলাটা খাওয়াটা ইয়ে হয়নি তো, এবার একদমই অল্প দিয়েছি যাতে ও আর কোনো কষ্ট না হয়। সবাই বলছে পেট একদম ভরে না খাওয়াতে, একদম অল্প করে একটুখানি শুধু ভাত, কোনো সবজি দিয়েই মা করেছিল, কিন্তু আমি সবজিগুলো সব বাদ দিয়ে দিচ্ছি, দিলাম না, দিলাম হজম করতে পারবে না। মাছটা অবধি দিলাম না, কারণ মাছটা যদি হজম বাই চান্স না হয় একটু পেটে ধরুক খাবারটা, আবার কাল থেকে সব খাবে।
এই যে এই যে এই যে এই যে
এই ওকে ওকে তুমি খোঁচিও না তো,
মা, আমার মা,
খালি আমার মেয়েকে খোঁচাচ্ছে। না আমার মা, না মামা বকে দাও তো, বকু করে দাও তো, আগে তুমি বকু করে দাও, এই পাঠিয়ে দেবো তোমার কাছে।
আমার মা, তোর মা, আমার বাবা, ও বাবা, আমার
এই ও শরীর খারাপ, হালচাল হবে,
মানে ওরে বাবা, দুটোর হাত ধরেছি, কি অবস্থা চিন্তা কর দেখ।
ওর বাবা মাকে কেউ নিতে পারবে না, অতই সস্তা। একবারে রেডি হয়ে নিলাম, তো এখন যাচ্ছি, মাসি ডেকে গেল, খাবার রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ঠিক আছে চলো না মেয়েটাকে নাও, আমার মা না ফ্যানটা লাইটটা বন্ধ করে
চলো।
গ্লাসে জল দিয়ে দিয়ে ওখান প্রদীপটা ইয়েটা এখন এখানে রাখো, আমার হাত এসে।
নিচে নিচে দেখো।
এদিকে একটা জিনিস আমি করতে পারছি না, ওটাকে দইটাকে মাঝখানে দেবো না সাইডে দেবো? দেখো তো, ওটা আমি কি করে দেবো? আরে সেটা না।
তোমাদের দাদা ভাইকে বলছে আশীর্বাদ কর, বলছে না গেলে ক্যাশ দিতে হবে। তোমাদেরকে মেনুটা বলি কি কি রান্না হয়েছে দেখো। এখানে ভাত আছে, এখানে বড়ি ভাজা, এটা ভেন্ডি ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর এখানে দেখো কি কি আছে। এখানে আছে চিকেন কষা, মাছ, রুই মাছের ঝোল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে চাটনি, আর এখানে হচ্ছে শসা, আর এখানে আছে দই, আর এখানে আছে 5 রকমের মিষ্টি। খেতে বসেছে, অনেক লেট হয়ে গেছে একটু, তো খেয়ে নিয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন কি রান্না হয়েছে, ঠিক আছে? চলো প্রথমে শুরু করি ডাল দিয়ে।
খেয়ে খেয়ে এঁচোড় চিংড়িটা খেয়ে দেখো ভাই। দাঁড়া, আমি পাশে রাখ, পাশে রাখ, আমি আছি তো। আমি যাচ্ছি রে, আমি এদিকে
হ্যাঁ,
আমি দেখছি ওকে, যা।
বড় মাসি ফোন করেছিল, বললো হ্যাপি birthday. আমি বলছি বাবা আজকে
সব ভালো হয়েছে।
ভালো তো। আমি আরো কি কি করছি সেটা তো জানিস না। এই তো দাও দাও,
খেয়ে নাও, কি হবে।
মাংস রাখ। তীর চিহ্ন কোথায়?
এই তো হচ্ছে তো। এই হচ্ছে।
ওরে বাপরে, খেয়ে চলে এসেছি, প্রচুর খেয়ে ফেলেছি। আর প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল যে কি বলবো, সেই জন্য অতিরিক্ত ভাত খেয়ে ফেলেছি। এখন পেট পুরো জাম। এখন একটু ঘুম দেবো, ঘুম দেওয়ার পরে উঠবো, বিকেলে উঠে সবার সঙ্গে একটু টাইম কাটাবো, তারপর চলে যাবো আমার বাড়ি। তো চলো, মিষ্টি আর দইটা লাস্টে খেতে পারিনি, এত খাবারের পর খাওয়া যায় ওগুলো আর বলো। তো ওটা ফ্রিজে রেখে দিয়েছি, মাসিকে বলেছি ওটা বিকেলবেলা উঠে আমরা খাবো। তো চলো মেয়েটাকে এবার ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ মা, মা, মা কি এই তো চলো মেয়েটাকে এবার ঘুম পাড়াবো, তো পরে কথা বলছি, ঠিক আছে?